দেখুন আজকে আমাদের অতিথি, দেখুন আজকে আমাদের অতিথি, এদিকে দেখাও। হ্যাঁ, এই অতিথি দিয়ে আজকে আপনাদেরকে একটু বিনোদন দেয় এই রাত্রে। বক্তব্য দিতে পারে, আপনারা বক্তব্য শুনবেন। আগে বক্তব্য, তাহলে আগে বক্তব্য হয়ে যাক নাকি একটু? হ্যাঁ, বক্তব্য দাও। হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো এই তো শুরু হয়েছে। হ্যাঁ, মাথাটা একটু ঢোলাও। বাহ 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 বাহ, কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঁশি বাজায় ওখানে, তাই। এটা হচ্ছে উচ্চাঙ্গ সঙ্গীত হয়ে গেল, মানে সঙ্গীতের যে মহারাজ উচ্চাঙ্গ সঙ্গীত, এই উচ্চাঙ্গ সঙ্গীত আজকে সালাম ভাই পরিবেশন করছে। অসাধারণ, দেখেছেন ড্যান্স কাকে বলে? দেখুন এবার ড্যান্স, শুধু ড্যান্স দেখুন আপনারা, এরকম ড্যান্স করে। হ্যাঁ, স্যান্ডেল খুলে নিয়েছে এবার। হ্যাঁ, এই দেখুন এবার ড্যান্স কাকে বলে, ড্যান্স অসাধারণ। বাহ, কি সুন্দর ড্যান্স দেখুন। হ্যাঁ, সরল মানুষগুলো নিয়ে আমরা মাঝে মাঝেই এইগুলো আসলে করি। এই সমস্ত অসহায় মানুষগুলো আমাদের ভালো লাগে, তাই একটু এদের পাশে একটু আমরা দাঁড়াই, এদের পাশে দাঁড়িয়ে এদের কাছ থেকে আমরা একটু জাস্ট আপনাদের একটু বিনোদন দিলাম, একটু বিনোদন নিলাম, তাছাড়া আর কিছুই না। কিন্তু এই যে অসহায় মানুষটি আমরা এই জায়গা থেকে আমরা নিয়ে যাই আজকে এর এই গার্মেন্টস নিয়ে যে একটা গেঞ্জি এবং একটা প্যান্ট দিয়ে দিই। আপনারা আমাদের সাথে থাকুন, আমরাও নিয়ে যাচ্ছি দোকানে, আপনারা আমাদের সাথে থাকুন, আমরা নিয়ে যাচ্ছি। চলো বাই, আমরা নিয়ে যাচ্ছি। এই দেখুন, আমি আর সালাম ভাই যাচ্ছি দোকানের দিকে, আপনারা আমাদের সাথে চলুন। দোকানে আমরা চলে আসছি, দোকানে চলে আসছি এই মানুষটি নিয়ে। আপনারাও আমাদের সাথে থাকুন, কি ধরনের পছন্দ ওর আছে। আজকে ওর প্যান্ট এবং একটা গেঞ্জি আমরা দেব। হ্যাঁ, বসো ভাইয়া, বসো বসো। সূর্যোদয়ের সাথে সূর্যাস্ত পর্যন্ত এইভাবে পথে পথে ঘোরা, মানুষের দ্বারে দ্বারে যাওয়া, মানুষের কাছে একটু বিনোদন দেওয়া, মানুষের কাছ থেকে কিছু খাবার খাওয়া, মানুষের কাছে একটু চাওয়া পাওয়া, এই এতটুকু, তাছাড়া আর কিছুই না। কিন্তু এই সমস্ত অসহায় মানুষগুলো দেখুন, এই যে সালাম ভাই এদিকে তাকাও, এই অসহায় যে শিশুটি, এখনো আমি বলবো যে শিশু সে, কিন্তু দেখুন তার এই যে এই পরিস্থিতি। তাই আমরা এর পাশে আজকে একটু একটা গেঞ্জি একটা প্যান্ট কিনে দেওয়ার জন্যই এই দোকানে আসা। ভাই, তার জন্য একটা প্যান্ট আর একটা গেঞ্জি দেবো আমরা, একটা দেখান, আমরা কিনে আপনার সাথে সাথে থাকুন। গেঞ্জি পরাচ্ছি, গেঞ্জিটা দেখুন, আমরা এই যে একটা গেঞ্জি তার পরানো হচ্ছে।
ও নায়ক রে।
দেখুন গেঞ্জি পরানো হয়ে গেছে, গেঞ্জিটা তার পরালাম। এবার আমরা প্যান্ট পরাচ্ছি। দেখুন গেঞ্জি এবং পরনে একটা প্যান্ট আমরা পরাইছি। আপনারা কেমন লাগছে আপনারা দেখুন এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার দেবেন। কমেন্টে জানাবেন যে আব্দুল সালাম ভাইয়ের এই প্যান্ট আর গেঞ্জিটি কেমন দেখা যাচ্ছে। এই দেখুন আমরা সেটা বাদ দিয়ে দিচ্ছি, যে পুরাতন যেটা ই ছিল এইটে। এই দেখুন, ওই দেখুন ছিঁড়া আরেকটা, আমরা দুইটাই বাদ দিয়ে আমরা তার নতুন একটা প্যান্ট এবং গেঞ্জি তার পরিয়ে দিলাম।
হাসি হাসি হবে, ঠিক আছে? যাই হোক, এই ভিডিওটি বেশি বেশি শেয়ার দেবেন।
এই সমস্ত সহজ সরল মানুষগুলোর পাশে যেন আমরা অবিরামভাবে কাজ করে যেতে পারি। যাই হোক, সবাই ভালো থাকবেন।